Hello বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন সময় হচ্ছে 7:45। তো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে এই যে বিশেষ গুরুত্বপূর্ণ কাজ, বিছানা গোছানো। আর এখানে দেখো দুটো চাদর রয়েছে। এখন দেখছি আবার কিরম ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদার, তো রাত্রিবেলা আবার গায়ে না একটু একটু চাদর দিতে হচ্ছে। মানে যখন শুচ্ছি তখন হয়তো দরকার লাগছে না, আবার মাঝরাত্রে হয়তো একটু দিতে হচ্ছে। যাই হোক, বিছানা গোছানো কমপ্লিট, আর কমপ্লিটই হয়ে গিয়েছিল। তারপরে না এই তোষকটা কি হয়, খালি ভিতর দিকে ঢুকে যায়, তো ওটাকে একটু সামনের দিকে টেনে দিলাম। দিয়ে এবার ঘরের কাজে অন্য কাজে লেগে পড়বো। তবে ঘরের কাজের আগে ভাবছি রান্নাটা বসিয়ে দেবো, কারণ আজকে ঘরে অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো করতে অনেক দেরি হয়ে যাবে। আর এই দেখো এখন রান্নাঘরে চলে এলাম, রান্না বসাবো। আর যেহেতু সোমবার, আর তোমরা তো জানোই যে সোমবার দিন মোটামুটি বেশিরভাগই রান্না থাকে, যেহেতু রবিবার দিন অনেক পদের রান্না হয় আর সোমবার অনেকটাই থেকে যায়। তো আজকে ওই জন্য বিশেষ কিছু রান্না করব না। আর এখন আলু কাটছি, আলু আর ঢেঁড়স ভাজা করব। আর কিছু কিছু রান্নাও রয়েছে, সেইগুলো দিয়ে মোটামুটি আজকে সকালটা হয়ে যাবে। রান্নার দিকটা সেরে এবার চলে এলাম ঘরে, এগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো, আর এগুলো মানে কি বলতো, এই দুদিন চার দিন অন্তর একটু একটু করে পরিষ্কার করে নিই। তবে আজকে সব ভালো করে ডিপ ক্লিন করছি, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে লোক আসবে। লোক বলতে ওই কি বলতো, রাত্রে আজকে খাওয়া দাওয়া আছে। তো অবশ্য এই ব্লগটা আমি রাত্রির অবধি টানবো না, কারণ এই ব্লগটা না আমি এই পরিষ্কার করা এই সমস্তগুলো মানে কি বলবো, এই দুপুরবেলায় আজকে এই ব্লগটা আমি শেষ করে দেবো। আবার রাত্রিবেলা যেটা হবে সেটা আবার একটা অন্য ব্লগে আমি ভিডিওটা করব, কারণ না হলে তোমরা তো বুঝতেই পারছো, তো দিনের দিনের ভিডিওটা আমাকে ছাড়তে হচ্ছে। মানে এই যে আজকে সকাল থেকে যে ভিডিওটা করেছি সেটাই আমাকে এখন সন্ধেবেলা তাড়াহুড়ো করে ভয়েস ওভার দিয়ে এডিটিং করে ছাড়তে হচ্ছে, সেটা না খুব সমস্যা হয়ে যাচ্ছে। ওই মাঝখানে দু একদিন একটু গ্যাপ হয়ে গিয়েছিলো, ভিডিও করতে পারিনি, শরীর খারাপ ছিল বা ইচ্ছাও হয়তো করছিল না, সেই কারণে সব গণ্ডগোল হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে একটুখানি অনেকটা ভিডিও করে রাখি, তো তার ফলে জিনিসটা একদম যাতে অ্যাডজাস্ট হয়ে যায়, রোজের এই সমস্যা থেকে একটু মুক্তি পাবো। আর কি বলতো, এই সন্ধ্যের দিকে বা এই রাত্রের দিকে যদি ভয়েস ওভার দিই না, ভীষণ আওয়াজ হয়, তো সেটা খুব সমস্যাদায়ক। মানে এত গাড়ির আওয়াজ রাস্তায় প্যাঁক প্যাঁক করে, আর সামনে রাস্তা রয়েছে, তো কথাবার্তা সব কিছুই রয়েছে, তো খুব অসুবিধা হয়। বেশ রাত্রে একদম নিঝুম থাকে, সেই সময় ভয়েস ওভার দিলে না খুব ভালো হয়। তো দেখো এবার ডাস্টিংয়ের কাজ চলছে, ওই ঘর থেকে বেরিয়ে এবার চলে এলাম এই ঘরে। পিওরিটটা ভালো করে মুছে নিলাম, নিয়ে একটুখানি চাপা যেটা থাকে সেটা চাপা দিয়ে দিলাম। আর যেটা তোমাদের আমি বলছিলাম যে কি বলতো, আজকে ভিডিওটা অনেক বেশি করে করে রাখবো যাতে দুদিনের মতন হয়ে যায়, মানে আজকেও ছাড়তে পারবো আবার কালকেও সেটা কিছুটা ভাগ করে ছাড়া যাবে। আর রাত্রিবেলা আজকে আমাদের বাড়িতে লোকজন আসবে, লোকজন বলতে আমার ভাই আসবে, তো সেই জন্য একটু খাওয়া দাওয়া আছে, রাত্রিবেলা রান্নাবান্নাও রয়েছে, তো সেটা আবার একটু অন্যরকমভাবে শেয়ার করব তোমাদের সাথে। আর তো এখন এই এত অবধিই করবো, মানে সকালের কাজকর্মগুলো। তো দেখো সব কিছু ওই হালকা হাতে একটু করে পরিষ্কার করে নিলাম, নিয়ে এবার সোফাটা পরিষ্কার করব। আর রান্নার দিকটা পুরো হয়ে গেছে, মানে রান্না তো বিশেষ কিছু করিনি, তোমাদের দেখালাম, শুধু ভাজাভুজি করেছি আর ভাতটা করলাম, আর সব কিছু ছিল, তো যেগুলো ছিল সেগুলো দিয়েই মোটামুটি সব হয়ে যাবে। এরপর দেখো সোফাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। সোফাটা কিনে যে আমার কি উপকার হয়েছে কি বলবো, কারণ যে কোনো লোক এসে ঘরে ঢুকে যেত, এখন সবাই আরাম করে সোফায় বসছে। শুধু সবাই বলে নয়, আমাদেরও বেশ সোফায় বসে থাকতে খুব ভালো লাগে, আমার তো লাগেই, বেশ নরম নরম তো আরও ভালো লাগে, মানে বিছানায় বসার থেকে আমার তো মনে হয় সোফায় বসতে ভীষণ ভালো লাগে।
এবার দেখো এই টুকটাক সব জিনিসপত্র একটু ঝেড়ে নিচ্ছি হালকা হাতে। মেন হচ্ছে আজকে ভালো করে ঘরটাকে মুছবো, মানে ঝাঁট তো দিই, আর ঝাঁটটা প্রায় দিনই মানে প্রত্যেক দিনই দেওয়া হয়, তবে মোছাটা হয়তো সব দিন হয় না। মোছাটা একদিন অন্তর হয়তো মুছলাম, বা কোনো কোনো সময় যখন যেরম সময় সুযোগ পাই, কোনো কোনো সময় হয়তো পর পর মোছা হলো, আবার কোনো কোনো সময় হয়তো একদিন অফ হয়ে গেল, আবার কোনো কোনো সময় দুদিনও অফ হয়ে গেল। বিশেষ করে এইটা ওই দোকানে যখন কাজ থাকে তখন একটু সব গণ্ডগোল হয়ে যায় জানো তো। ঘরে থাকলে সব কিছু হয়ে যায় টাইম মতন, কিন্তু এদিক ওদিক দুটো দিক সামলাতে গেলে না তখনই একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকে ভালো করে ঘরটাকে ডিপ করে মুছবো, তো তার জন্য সব সুন্দর করে ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে এবার ঘর ঝাঁট দিয়ে ভালো করে ঘর মুছবো। তো এই দেখো এইগুলো একটু পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার পাপোশগুলো নিয়ে যাচ্ছি বারান্দায়, নিয়ে গিয়ে ভালো করে ঝাড়বো পাপোশগুলোকে। বারান্দায় পাপোশগুলো ঝেড়ে ওখানে রেখে দেবো। তারপর ঘর দালান মানে ঘর ডাইনিং সব ঝাঁট দেওয়া হয়ে গেলে পাপোশগুলো নিয়ে এসে জায়গা মতো পেতে দেবো। এই দেখো দুটো পাপোশ, আর এই ঘরে একটা রাখা ছিল, সেইটা সব কটা নিয়ে এবার বারান্দায় রেখে দেবো। এবার ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি। এই দেখো সুন্দর করে, এর আগে খাটের তলা, খাটের সাইডটা এগুলো সব ভালো করে ঝাঁট দিয়ে নিয়েছি। তো ঝাঁট দিয়ে এবার এই সামনে পোর্শনটা একটু ঝাঁট দিয়ে নেবো, নিয়ে এবার ডাইনিংয়ে চলে যাব। আর কি বলতো, যেহেতু রান্নার দিকটা হয়ে গেছে তো তার জন্য কোনো চাপ নেই, বেশ নিশ্চিন্ত মনে আজকে একদম ভালোভাবে ঘরের কাজগুলো করা যাচ্ছে। অন্যদিন কি হয়, ওই একটু করে রান্না বসিয়ে দিই আর একটু করে এদিকে কাজ করি জানো তো, তো তখন একটু সত্যিই অসুবিধা হয়ে যায়, এক একবার কাজ করতে করতে ছেড়ে দিয়ে রান্নাঘরে ছুটতে হয়। তো এক্ষেত্রে কি বলো তো অসুবিধাই হয়। তো তার জন্য মনে হয় কি একবারে রান্না করে কাজ করলে মনে হচ্ছে বেশ সুবিধে, কিন্তু সব সময় সেটা সত্যিই হয় না। তো যাই হোক দেখো এখন ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। ওই যে বললাম ডিপ করে ক্লিন করব, একদম ভালো করে আজকে হাতে করে ঘর মুছবো। মানে প্রায় দিনই তো আমি ওই স্টিকে করে মুছি, আর কিন্তু স্টিকে করে মুছলেও না খুব একটা ভালো কিন্তু মানে কি বলতো কাজ চালাবার মতন হয়, কিন্তু খুব একটা পরিষ্কার হয় না। এই যে হাতে করে চেপে চেপে ঘষে ঘষে আমি সুন্দর করে মুছছি, তো এতটা সুন্দর কখনোই হয় না। এটা বলা মানে ভুল বলা হবে। তো যাই হোক দেখো মানে কি বলো তো, এখন সত্যি কথা বলতে কি সবসময় হাতে করে মোছাটাও কষ্টকর ব্যাপার, তবে খুবই কষ্ট হয় এরকমভাবে মুছলে না খুব কষ্ট লাগে। তো তার জন্যই এখন স্টিকটা হয়ে একাধারে সুবিধা হয়েছে, কিন্তু ওই মাঝে মধ্যে এক আধবার একটু এরকম মুছে নিলে বেশ ঘরটাও পরিষ্কার থাকে আর বেশ দেখতেও ভালো লাগে।
এই দেখো বেশ চেপে চেপে ঘষে ঘষে যেটা মুছছি স্টিকে করে, যতই হোক এইটা হয় না। তো এবার দেখো এই ঘরটা পুরো মোছা হয়ে গেল। আর এবার ডাইনিংটা রয়েছে আর পাশের ঘরটাও রয়েছে, তবে ওইগুলোও মুছেছি, কিন্তু ওগুলো আর আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, ওটা আবার আর একটা ব্লগের মধ্যে ওটা ঢুকিয়ে দেবো, কারণ তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। তো এই দেখো এবার এখানটা হয়ে গেল। আর এরপর বারান্দায় চলে এলাম। বারান্দায় এসে বারান্দাটা আজকে ভালো করে ধুয়ে নেব। আর এই ব্যাগটার মধ্যে ক্লিপ রাখা থাকে, তো ক্লিপগুলো দেখছি একদম খুলে পড়ে গেছে। মানে এখানে না দেখো একটা ওই হুক মতো লাগানো আছে, ওটা ওই এমনি কিনেছিলাম যেগুলো ওই কি বলবো ওই টালিতে যেগুলো আটকানো থাকে, তো সেই হুকগুলো অনেক দিনই ছিল, এখন দেখছি আবার খুলে পড়ে গেছে। তো দেখা যাক আবার একটা অন্য হুক কিনে লাগাতে হবে, কারণ বারান্দায় না কোনো কিছু নেই আমার, মানে হুক জাতীয় কিছু নেই, তো ব্যাগটা যে ঝোলাবো তো অসুবিধাই হয়ে যাবে। এবার দেখো ভালো করে জল ঢেলে ঢেলে এটা ধুয়ে নিচ্ছি বারান্দাটা। বারান্দাটা আর মুছি না, জল পাশের জায়গা আছে যেহেতু, সেহেতু এটাকে ভালো করে ধুয়ে নিই। আর এই জায়গাগুলো তো আমরা পা দিয়ে দাঁড়াই, তো তার জন্য এই জায়গাগুলো সবসময় আমি ওই হাতে করে একটু ভালো করে ধুয়ে নিই, যাতে কেউ যখন দাঁড়াবে পায়ে নোংরাটা না লেগে যায়। আর একদম রাস্তার দিকে তো কি বলতো, মানে রাস্তার ওপরেই যেহেতু প্রচুর ধুলো, মানে এই পরিষ্কার করব তো এখন আবার দেখবো একটু বাদেই দেখবো হয়তো ধুলো হয়ে গেছে, প্রচুর পরিমাণে ধুলো। তো যাই হোক দেখো পুরো সব ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। আর এরপর স্নানের দিকে যাব, কারণ মোটামুটি পরিষ্কারের কাজকর্ম সব কমপ্লিট। এরপর স্নান করব, করে তারপর একটু ঠাকুরকে জল দেবো, দিয়ে তারপর খেতে বসবো। আর এই জায়গাটা সত্যি কথা বলতে কি বলতো, মাঝে মধ্যে এই যে বারান্দায় কলটা করা হয়েছে অনেকটা সুবিধা হয়, মানে বাথরুমে কেউ থাকলে তখন কিছু ধোয়া বা কোনো দরকারে না এখানটা একটুখানি কাজে লাগে। তো দেখো হয়ে গেল এখানের কাজ, এরপর স্নানে যাব। এখন স্নান থেকে চলে এলাম, এসে এবার খাবার বেড়ে নিয়েছি, খাবো। এ দেখো ভাত বেড়ে নিয়েছি, ভাতটা ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডা হয়ে যায়, আর গরম ভাত তো খেতে খুব অসুবিধা হয়। আর এখানে এই যে দেখো শাক চচ্চড়ি, এটা কালকের, এটা আমি খাবো, ছেলে তো শাক চচ্চড়ি খায় না। মুসুর ডাল, এটাও কালকের। আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা, তো এটা আজকে করলাম, এটা তো তোমরা দেখলে আলু কাটছিলাম। আর এখানে একটু পোস্ত রয়েছে।
এটা এখন আজকে খেয়ে নেবো পোস্তটা। আর এরপর এখানে মাছের ঝাল রয়েছে, আর ছেলের তো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর আমার মাছ। তো যাই হোক বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হাঁড়িতে তো ভাত রয়েছে, তো খাবার দাবার সব রেডি, বেড়েও নিয়েছি। এবার আমরা দুজনে খেয়ে নেবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে।